কাল ছিল আমার স্কুলের বন্ধুদের আমার বাসায় দাওয়াত এবং অনেকদিন পরেই এই সার্কেলটার সাথে আসলে আমার আবার নতুন করে সম্পর্ক তৈরি হয় এবং খুব ভালো একটা গ্রুপ আমরা হয়ে যাই। তো ওরা আসবে বলে আমি সকালবেলায় ঘর বাড়ি পরিষ্কার করে গুছিয়ে রেখেছি এবং সেটা আবার চেক করছি কোথাও ধুলা আছে কিনা, ময়লা আছে কিনা, নোংরা আছে কিনা, সব কিছু। এদিকে রান্নার খালা তো সব ধরনের জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে রান্নার জন্য। রান্নার মেনু আগের থেকেই ঠিক করা ছিল কি করব না করব, কিন্তু সকাল থেকে একদম গ্যাস ছিল না, ভীষণ বিরক্তিকর একটা অবস্থা। ইলেকট্রিক চুলা দিয়ে রান্না করতে হলো এবং এই চুলা ওই চুলা করতে করতে বিরিয়ানিটা একটু খুলে খুলে গেল মাংসটা। এরপর গরুর মাংস বসালাম, তারপর এটা হচ্ছে চিংড়ি, চিংড়ি দিয়ে ক্যাপসিকাম এবং টমেটোর পিউরির মধ্যে এই রান্নাটা আমার মোটামুটি বেশ ভালো হয়, সবাই বেশ পছন্দ করে। তো এই রান্নাটাই করছি আমি ইলেকট্রিক চুলাতে এবং এই গরমের মধ্যে রান্নাঘরে রান্না করতে গেলে বোঝা যায় যে জীবনে কত কষ্ট, ঘামতে ঘামতে জীবনটা শেষ হয়ে যায়, তেজপাতা হয়ে যায়। কিন্তু যাই হোক, খুব এক্সাইটমেন্ট কাজ করছিল কারণ বন্ধুরা সবাই আসবে। বিকেলবেলায় আমি একটু আকাশের দিকে তাকালাম, একটু মনটাকে ফ্রেশ করে নিলাম। এমনিতেই মনটা ফ্রেশ, কারণ আমি জানি যে অনেক মজা হবে, আড্ডা হবে, অনেক গল্প হবে। তো আমি যে একটা শাড়ি পরলাম, এই শাড়িটা নতুন, আমারই আমার একটা বান্ধবী আমাকে শাড়িটা দিয়েছিল, তো শাড়িটা আমি পরলাম। এরপর সব ল্যাম্পগুলো জ্বালিয়ে দিলাম, ঘরে এসেন্সটা দিয়ে দিলাম, একটু ক্যান্ডেল জ্বালালাম। তো মানে সব রেডি করে ফেলছি আর কি, যাতে বন্ধুরা আসলে আমাকে এই ধরনের কোনো কাজ না করতে হয়। এদিকে বিকেলের চা নাস্তা কি দিব সেটাও মোটামুটি রেডি করে ফেলেছি। ওরা এখনও কেউ আসেনি, কিছুক্ষণের মধ্যেই একে একে আসবে। এবং সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে ফুলগুলো কিনেছি, দাওয়াতের আগেই ফুল নিস্তেজ হয়ে গেছে, মানে ভীষণ বিরক্তিকর। যাই হোক, ফ্রুট সালাদ ছিল, একটু ভাজাভাজি ছিল, একটু পিঠা বানানো হয়েছিল বাসায়, চটপটি বানিয়েছিলাম, একটু হালুয়া করেছিলাম। এবং মাছিকে কে জানি দাওয়াত দিয়েছে, সে কি করে জানি জানলো যে মানুষ আসবে, সে চলে আসছে, মানে খুবই বিরক্তিকর। এরপর ডোরবেল আসলো হচ্ছে লুনা, অসম্ভব সুন্দর একটা ব্লু, রয়্যাল ব্লু জামদানি পরে এসছে। ওকে লাগছিল পুরা নীল পরীর মতো, খুব সুন্দর।
তোর পাশে তো আমাকে ভূত লাগতেছে।
ওর পাশে আমাকে ভূতের মতো লাগছে। ও আমার জন্য খুব সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছে।
পছন্দ হয়েছে?
শাড়িটা পেয়ে আমার মন খুবই ভালো হয়ে গেছে। এখানে এই রংটা আমি খুব পছন্দ করি। বারবার বলে দিয়েছিলাম যে কিচ্ছু আনবে না, তারপরেও
কিন্তু ভিডিওতে এত লাইট লাগতেছে কালারটা।
আমি অসম্ভব লাইট কালার পছন্দ করি, কিন্তু এটা
নিয়ে এসেছে।
কি ব্লাউজ দিয়ে পরবা এটা?
ব্রাউন, আমার একটা ব্রাউন।
এরপর চলে এসেছে স্লিম সুন্দরী ঝুমুর, যিনি কখনোই মোটা হন না এবং আমরা এটা নিয়ে ওনাকে ভীষণ জেলাস করি। আমি তো অবশ্যই করি ওনাকে জেলাস যে ওনার একটু ওজন বাড়ে না। ওরা বসে বসে গল্প করছিল। এরপরে চলে আসলো হচ্ছে
হ্যালো, কেমন আছো?
শান্তা। শান্তা হচ্ছে স্কুল টিচার। সে একটা সুন্দর কলমকারি পরে খুব সুন্দর করে হাসতে হাসতে চলে আসলো, সদা হাস্যোজ্জ্বল। এরপর আসলো সোহানা। সোহানা আমার স্কুলের ফ্রেন্ড না, সোহানা আমার বড়বেলার ফ্রেন্ড। তো ও যেহেতু কানাডা চলে যাবে, আর কোনো সময় ম্যাচ করছিল না, তো ওকে আসলে এই সার্কেলের মধ্যেই আমি বললাম এবং সেও আমার জন্য একটা গিফট নিয়ে আসলো। যদিও মানা করা হয়েছিল, কিন্তু তারপরেও সবাই আসলে খুব অল্প অল্প করে খুব সুন্দর সুন্দর গিফট নিয়ে এসছে আমার জন্য। এরপর আসলেন আমাদের রুহানা, যিনি অনেক গুণে গুণান্বিতা। তিনি একাধারে মডেল, তিনি একাধারে নৃত্যশিল্পী, তিনি একাধারে সঙ্গীত শিল্পী এবং রুহানার গান আমরা এই ভ্লগেই শুনবো। গান শিখিনি, কিন্তু চমৎকার চমৎকার গান করে সে।
আসো, স্যান্ডেল নিয়ে আসো। কেমন আছো?
এরপর চলে আসলেন হচ্ছে আমাদের রুহান। রুহান আসলো তার মেয়েকে নিয়ে। রুহান একজন ডক্টর, হোমিওপ্যাথি ডক্টর, সাথে হচ্ছে টিচার।
তোমরা একটু আওয়াজ করো, একটা মানুষ ঢুকতেছে বাসায়।
আমাদের এর মধ্যে বেল চলে আসলেন নওশিদ।
হ্যালো, ভালো, তুমি কেমন আছো?
নওশিদ একটা স্কুলের টিচার এবং নওশিদ আমার খুবই ছোটবেলার বান্ধবী।
ওদিকে তাকায় হ্যালো বলো।
আমরা দুজন কাছাকাছি বেঞ্চে বসতাম এবং সারাক্ষণ পুটুর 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 করে গল্প করতাম। এরপর আসলো হচ্ছে পর্ণা, যিনি হচ্ছেন আমাদের কর্নেল সাহেব, আমাদের আর্মি অফিসার এবং আমাদের ব্যাচ থেকেই প্রথম মেয়েরা আর্মিতে যাওয়া স্টার্ট করে এবং পর্ণাও সেই সময় আর্মিতে যায় এবং আমি এটা নিয়ে খুবই প্রাউড ফিল করি যে আমাদেরই ব্যাচমেট এবং আমার বন্ধু আর্মিতে গেছে। আমার খুব ভাল লাগে এটা। এবং এখানে যতগুলো মেয়ে আছে সবাই খুব ভালো গৃহিণী এবং সবাই খুবই ভালো সাংসারিক, খুবই ভালো মা এবং হচ্ছে খুবই গুণে গুণান্বিতা। প্রত্যেকটা মানুষের রান্না খুব ভালো, খুব স্মার্ট, বুদ্ধিমান, সুন্দরী। ভিকারুননিসা বলতেই আসলে তাই, ভিকারুননিসা মেয়েরা এরকমই হয়। নানা রকম পোজিং ছবি তোলা হচ্ছে, হাসাহাসি হচ্ছে, মজা হচ্ছে, দুষ্টামি হচ্ছে এবং আমরা যতই বয়স হোক না কেন নারীর মনটা ছোটই থেকে যায়। আমরা সেই টিনেজ সময়ে আটকে আছি এবং আমাদের দুষ্টামিগুলো সব টিনেজ বয়সেই হয়ে যাচ্ছে। এবং আমি আমার বাসা খালি করে ফেলেছিলাম যাতে কেউ না থাকে, যাতে মন ভরে দুষ্টামি করা যায়। অনেক মন খুলে আড্ডা হয়েছে, মন খুলে হাসাহাসি হয়েছে।
ইয়ে চলে আসলেন হচ্ছে আমাদের সবচেয়ে স্লিমিং ট্রিমিং আপা তন্নি, যার শরীরে কোথাও কোনো ওজন নেই এবং তাকেও আমরা প্রচণ্ড হিংসা করি। এই যে রুহানা তার বস্ত্র মোটামুটি খুলে দিয়ে তন্নিকে স্বাগতম জানালেন। রুহানা সালোয়ার কামিজের উপরে শাড়ি পরেছে আমাদের সবার সাথে ম্যাচ করার জন্য। এরপর রাতের ডিনার সার্ভ করে দিলাম। খুবই অল্প স্বল্প রান্না করেছি আমি, এমন কিছুই রান্না বান্না করিনি। একটু বিরিয়ানি করেছি, বিফ করেছি, প্রন করেছি, আর নানা ধরনের ভেজিটেবল ফ্রাই করেছি। আমি শিলং থেকে এই সেটগুলো নিয়ে এসেছি, আমার খুবই প্রিয় এই সেটগুলো। আমার খুব পছন্দের মানুষ আসলেই আমি এই সেটগুলো ব্যবহার করি।
তাদের ঘরে বাষ্পে ভাসুক তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ ঝড়, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর। তুমি যাকে ভালোবাসো তাদের ঘরে বাষ্পে ভাসুক তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ ঝড়, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর। যা সবাই অন্য কারো সঙ্গে যা।
রুহানার অসম্ভব সুন্দর গানের পরে আমরা ছবি তোলা শুরু করলাম। নানা রকম পোজে নানা ধরনের ক্যান্ডিড ছবি তোলা হলো। এটা যেমন আমার একটা ক্যান্ডিড ছবি শান্তা তুলেছে। শান্তা নানা রকম এফার্ট দিয়ে সবাইকে প্ল্যান করে দাঁড় করিয়ে নানা অ্যাঙ্গেলে অনেক রকম ছবি তুলেছে। এটার জন্য অনেক এফার্টটা দিতে হয়। So thanks to Shanta. এবং কালকে সবাইকে অনেক ব্রাইট, অনেক শাইনি, অনেক গ্লোই লাগছিল। সবাই খুব ফ্রেশ হয়ে এসেছিল, মানে সবাইকে খুব ফ্রেশ লাগছিল। আমি জানি না কেন, খুব ফ্রেশ আর খুব সুন্দর লাগছিল সবাইকে কালকে। শান্তা আর নওশিদ দুজন দুটো কলমকারি পরেছে, সে কারণে একসাথে বসে আবার দুটো ছবি তুলে নিল।
আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমাদের ছবি তোলা। এরপর আসলো মেন অ্যাট্রাকশন, সেটা হচ্ছে দ্রৌপদীর বস্ত্রহরণ। রুহানার বস্ত্রহরণ করছেন আমাদের আর্মি আপা, এবং এটা একটা চরম ফান, যেহেতু ও কামিজের উপর শাড়ি পরেছে, তো ওর ওটা নিয়েই ফান করা হচ্ছে এবং সেই ফানটাই ওরা দুজন মিলে করছে এবং এটা এত মজা হয়েছে। বললাম না যে নারী যতই বড় হোক তার মনটা ছোট বয়সেই আটকে থাকে এবং সে যদি সেই আরামটা পায়, কমফোর্টটা পায়, যেই জোনের মধ্যে সেইটা পাবে সেখানেই সে তার নিজেকে খুলে দিবে, ওপেন করে দিবে, এই মজাগুলো সে করবে। এবং এটা আসলে খুব জরুরি, কারণ এতে আপনার পজিটিভ হরমোনটা বের হয়। পজিটিভ হরমোনের এই রিয়াকশানের কারণে আপনার আসলে দিন ভালো যায়, মন ভালো যায়, স্কিন গ্লো করে এবং এটা খুব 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 জরুরি। এরপর আমরা আবার এই ফুলের মতো করে ছবি তুললাম, নানা রকম ফান করা হচ্ছিল এবং অনেকটা সময় জুড়ে আমরা আড্ডা দিলাম বেশ রাত পর্যন্ত। এভাবে মন খুলে আড্ডা দিলে আসলে ভালো লাগে। সোহানা অনেক তাড়াতাড়ি চলে গিয়েছিল, বেশিক্ষণ ছিল না। কোনো আড্ডায় গেলে কোনো যদি এঙ্গেজমেন্ট না থাকে, কোনো পিছুটান না থাকে, কোনো মাথা ব্যথা না থাকে, বাসায় ফিরতে হবে, খাবার দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এগুলো একটু মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে যদি আড্ডার মধ্যে কনসেন্ট্রেট করা যায়, থাকা যায়, তাহলে আসলে ভালো লাগে। ওই সময়টা পুরোপুরি এনজয় করা যায়। যদি আসলে মাথার পেছনে ব্যাক অফ the head কোনো টেনশন কাজ করে, তাহলে কিন্তু কোনো সিচুয়েশনই আসলে আনন্দটা উপভোগ করা যায় না, আনন্দটা নেওয়া যায় না। তো কালকে সবাই মোটামুটি আমরা রিল্যাক্স ছিলাম এবং রিল্যাক্সড হয়ে আড্ডা দিয়েছিলাম, যেহেতু একটু প্ল্যান করা আড্ডা, তো খুব ভালো লেগেছে। এবং এগুলো সব আমার গিফট, এত সুন্দর করে র্যাপিং করে এত কিছু করে সবাই আমার জন্য গিফট এনেছে, আমি অনেক স্পেশাল ফিল করেছি।